মর্মাহত মন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে যে ক্ষতিগ্রস্তর মধ্যে আমি পড়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে আপনারা এর পূর্বে এরমভাবে কোনো ক্ষতিগ্রস্তের মধ্যে পড়েছেন নাকি? চলুন আপনাদেরকে দেখায় যে ক্ষতিগ্রস্তটা আমার হয়েছে। কিন্তু কুকুর দ্বারা আমার শসার প্রজেক্টটা মানে আক্রমণ হয়েছে। কাল গতকালকে আমি বাসায় ছিলাম না। এখানে প্রায় পনেরো থেকে বিশটা কুকুর আমার এই শসার প্রজেক্টে আক্রমণ করেছে। এই প্রজেক্টের পুরো বিস্তারিত যে ক্ষতিগ্রস্ত তথ্য এটা আপনাদেরকে দেখাবো। চলুন পেছন ক্যামেরা থেকে দেখা যাক। দেখুন কি পরিমাণ ক্ষতিগ্রস্তের মধ্যে হয়েছে। দেখেন মালচিং এখানে ছিঁড়ে গেছে। আপনাদেরকে দেখাই বিস্তারিত, পুরোটা দেখায়, শুধু একটা না কিন্তু। দেখেন গাছ ক্ষতিগ্রস্ত হয়েছে, গাছ কিন্তু পুরোটাই ক্ষতিগ্রস্ত হয়েছে, বিধ্বস্ত অবস্থা এখানে। এখানকার যে পরিবেশটা প্রস্তুতি হয়েছে এটা বলার মতন না। আসলে পূর্বে আমার এর অভিজ্ঞতা নেই, কারণ এই পূর্বে এরমভাবে আমি কোনো আক্রমণ হয়নি বা পূর্বে মালচিংও ব্যবহার করিনি। দেখেন কি পরিস্থিতি। কালকে যে গতকালকে আট দশটা কুকুর এসে এখানে মনে করেন যে এমন পরিস্থিতি সিচুয়েশন তৈরি করেছিল। এখানে মানে আব্বার মুখ থেকে মানে শুনলাম যে আসলে বলার মতন না। আমি এসে প্রথমত আব্বার সাথে রাব বিহেভ করেছি, অর্থাৎ মনে করছি সে হয়তো মানে শসার প্রজেক্টের দিকে আসেনি এই মনে করছিলাম। পরবর্তীতে আমি যে পরিস্থিতিটা মানুষের মুখ থেকে শুনলাম এতে আসলে বলার মতন না। দেখেন পরিস্থিতিটা কীরকম হয়েছে। দেখেন কুকুর একটা জিনিস শসার প্রজেক্টের ওপর মুখ দিয়ে মালচিং পেপার ছিঁড়ে কি অবস্থা করেছে। দেখেন পুরো পুরো প্রজেক্টটাই এখানে পুরো কোনো একটা মানে প্রজেক্টের মানে প্রথম থেকে শেষ পর্যন্ত এমন পরিস্থিতি করেছে। দেখেন এমন পরিস্থিতি করেছে। এগুলো মালচিং তো খুব সুন্দর করে বিছাইছিলাম, এখন জানি না যে এই মালচিংয়ের আর্দ্রতা ধরে রাখতে পারবে কি না, সেই সম্পর্কে আমার কোনো ধারণা নেই। তবে কোনো ভাইরা যদি এই পরিস্থিতির সম্মুখীন হয়ে থাকেন এবং বলবেন এখানে কি আবার নতুন করে মালচিং দিতে হবে না কি কোনো পরিস্থিতির সম্মুখীন, অবশ্যই আমাদের জানাবেন। যাই হোক, আমার মোটর চালু দিয়েছে, আমি পানি দিব, এই পানির জন্যে মোটর চালু দিয়েছে। পরবর্তীতে আপনার সাথে কথাবার্তা। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যে কথা বলতে বলতে থেমে গেছিলাম, দেখুন, এদের আমাদের জাংলা মানে মাল মাচা করে বলে, আমাদের এখানে জাংলা বলে, অর্থাৎ একক দেশে একক সিস্টেমে বলে। গাছগুলো যে পরিমাণ গ্রোথ হয়েছিল, এখানে কুকুরদের আক্রমণ হওয়ার পর আসলে মন মানসিকতার অনেকটাই ভেঙে গেছে। শুধু এটা না, আমাদের এখানে ক্ষীরের যে গাছগুলো দেখেন, সেই গাছগুলোও কিন্তু আক্রান্ত হয়েছে কুকুর দ্বারা। আসলে কালকে যে পরিস্থিতি পরিবেশ তৈরি হয়েছিল এটা বলার মতন না, আসলে ভাষায় প্রকাশ করার মতন না যে কীরকম একটা সিচুয়েশন এখানে প্রস্তুতি হয়েছিল। আসলে ভাই, কুকুর মালচিংকে কামড় দিয়ে ছিঁড়ে দেখেন কি অবস্থা করেছে। অবশ্যই অভিজ্ঞতা যে ভাইরা এই ভিডিওটি দেখবেন তাদের থেকে আসলে পরামর্শ চাই, কুকুর থেকে আসলে মালচিংকে কীভাবে বাঁচানো যায়। এবং আমি জানতাম যে শিয়াল দ্বারা আক্রান্ত আক্রমণ হয়, কিন্তু আসলে কুকুর দ্বারা যে এরকমভাবে আক্রমণ হয় এটা আমার মানে জানার বাহিরে। তো যাই হোক, আমরা পেঁয়াজের পানি দিতেছি এবং পেঁয়াজও যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে এই দেখেন, পুরো মানে পুরো শেডটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। তো যাই হোক, আজকে পেঁয়াজে পানি দিচ্ছি। পেঁয়াজের মধ্যে আসলে যে পরিমাণ দৌড়াদৌড়ি করছে, পেঁয়াজের অনেক অংশ, অনেক গাছ ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আজকে পেঁয়াজে পানি দিচ্ছি এবং এই শসাতেও পানি দিব, যেহেতু গাছ অধিকাংশ গাছই ক্ষতিগ্রস্ত হয়েছে। এই কারণে যদি পানি দিই সেখান থেকে যদি কিছু পরিমাণ গাছ বাঁচানো যায় তাহলে অনেক অংশই ভালো হবে। দেখুন এখানে প্রত্যেকটা গাছ ক্ষতিগ্রস্ত হয়েছে। পানি একটু ডাবে দিও। এই দেখুন। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট কোনো আপডেট নিয়ে আপনাদেরকে অবশ্যই জানাবো। ততক্ষণ বৈশাখী কৃষি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে ফলো করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।